আসসালামু আলাইকুম, it's me Sajjad. আজকের ভিডিওটা তাদেরকে ডেডিকেট করে বানানো যারা without I E L T S, without bank statement, low tuition fee এবং লো কস্টিংয়ের ভিতর স্টাডির জন্য বাইরে আসতে চান। আজকের ভিডিওটা মূলত Study in Russia নিয়ে। রাশিয়ার অনেকগুলো ইউনিভার্সিটি উইদাউট আইএলটিএস অ্যাডমিশন নেয় এবং রাশিয়ার ইউনিভার্সিটিগুলো আন্তর্জাতিক স্বীকৃতি সম্পন্ন, যার কারণে আপনি লো কস্টিংয়ের ভিতর আন্তর্জাতিক স্বীকৃতি সম্পন্ন ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবেন। রাশিয়ার ইউনিভার্সিটিগুলো মূলত bachelor, masters, computer science, M B B S, engineering, business এবং বিজনেস ম্যানেজমেন্ট এইসব ডিগ্রিগুলো প্রোভাইড করে থাকে, যেগুলো আন্তর্জাতিক স্বীকৃতি সম্পন্ন, যেটা যা যার ফলে আপনি এখান থেকে স্টাডি শেষ করার পরে একটি ব্রাইট ফিউচার পেতে পারেন। রাশিয়ার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাইয়ের প্রসেসটা হচ্ছে, ফার্স্ট অফ অল আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং আপনার এসএসসি, এইচএসসির মেন সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে এবং অবশ্যই সেগুলো অ্যাডজাস্টেবল করা থাকতে হবে এবং আপনার ফটো এবং মেডিকেল সার্টিফিকেট লাগবে। যদিও মেডিকেল সার্টিফিকেটটা আপনার এম্বাসি ফিজের সময় লাগে, ইউনিভার্সিটি অ্যাপ্লাই সময় লাগে না। দেন এসব প্রসেসগুলো শেষ হওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ইউনিভার্সিটি অফার লেটার প্রোভাইড করবে, ইনভিটেশন লেটার প্রোভাইড করবে। দেন আপনার এরপরে কাজটা হচ্ছে আপনার একটা এফিডেভিট তৈরি করা যে আপনার স্পন্সর কে হবে। যেখানে আপনার ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে, সেখানে আপনার জাস্ট একটা এফিডেভিটের মাধ্যমে আপনার রাশিয়াতে হয়ে যায়। এরপর আপনার সম্পূর্ণ Documents রেডি করে আপনার এম্বাসি থেকে একটা ডেট নিয়ে সেই ডেটে আপনাকে এম্বাসিতে দাঁড়াতে হবে এবং সব এবং সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আপনি ভিসাটা পেয়ে যাবেন। কারণ হচ্ছে বর্তমানে আদার্স কান্ট্রিগুলোর তুলনায় রাশিয়ার ভিসা রেশিওটা অনেক ভালো এবং যার কারণে আপনার সব ডকুমেন্ট ঠিকঠাক থাকলে এবং ইন্টারভিউ ঠিক হলে আপনার ভিসাটা প্রোভাইড করে রাশিয়ান এম্বাসি। এই সম্পূর্ণ প্রসেসটা এবং ওয়ান ইয়ার আপনার কস্টিং সহ টোটালি এখানে খরচ হতে পারে আপনার অ্যারাউন্ড ছয় থেকে আট লক্ষ টাকা। আর রাশিয়ার মধ্যে অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে সরাসরি অ্যাপ্লাই করা যায় না, যার মাধ্যমে কোনো কোনো মাধ্যম অথবা কোনো এজেন্সির থ্রুতে আপনার অ্যাপ্লাই করতে হয়। সো সব কিছু ভেরিফাই, যদি কোনো এজেন্সি অথবা কোনো লোকের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন, সব কিছু ভেরিফাই করে নিজ দায়িত্বে অ্যাপ্লাইটা করবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।